বুঝতে পারছেন না? আমার নবী পাকের ওফাতের পরে কিছু লোক নিজেকে নবী দাবি করেছিল। কথা বলে না কেন? নবী দাবি করেছিল। আমার নবী বলেছেন লা নবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না। ও বাবা, আরেকজন চালাকি করে বলল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা নবিয়্যা বাদি, এর অর্থ হলো আমার পরে একটা নবী আসবেন, লা নামক নবী। বুঝতে পারলেন? লা মানে না, আমার পরে কোনো নবী আসবে না। কিন্তু ও তখন ব্যাখ্যা করলো লা নামক একজন নবী আসবেন, সেই লা নামক নবীটা হলাম আমি। ব্যাস, ব্যাখ্যা অপব্যাখ্যা শুরু হলো। কঠোর হস্তে নিজে সেগুলো দমন করেছিলেন। একবার জোরে হয় না, আর একটু আস্তে করে।
মুসলমানের ছেলেরা, নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, আপনি নিজেকে তৈরি করুন আপনার দেশের জন্য। আপনি হলেন একজন সম্পদ।
ঠিক না বল? এসব তো দেশের সম্পদ। যতক্ষণ না জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে পারি ততক্ষণ বেকার।
ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, আপনাকে মেহনত করতে হবে। তবে কিভাবে মেহনত করবেন একটু সংক্ষেপ করে আগে আপনাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। আমার নবী পাক জানিয়ে দিয়েছেন, তোমরা ব্যবসা করো, বাণিজ্য করো, আশি শতাংশ রহমত, নব্বই শতাংশ রহমত। আপনি চাকরি চাকরির আশায় ঘুরে ঘুরে বেড়ান, নিজেকে গোলাম হিসাবে পরিচয় দিতে চান। ও নওজোয়ানেরা, আর নিজেকে গোলাম বানাতে চান চাইবেন না। অনুরোধ করি, এবারে ছোটখাটো হলেও নিজেকে মালিক বানানোর চেষ্টা করুন। ছোট মালিকটাকে আল্লাহ একদিন বড় মালিক বানাবেন।
বানাবেন না বানাবেন না? হ্যাঁ, তো আপনি শুরু করেন, বরকত দেন কে? আল্লাহ বরকত দেবেন বলে বসে থাকলে হবে না। হ্যাঁ, এতক্ষণ পরে ক্লিয়ার হয়েছে যে শুধু দোয়া চেয়ে বসে থাকলে হবে না।
জি হ্যাঁ, শুনে রেখে দিন, আপনি অবশ্যই দোয়া করবেন, কেননা আমার আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে সবচেয়ে বেশি পছন্দ করেন যে ব্যক্তি আমার আল্লাহ পাকের কাছে দোয়া চায়। ও নওজোয়ানেরা, এই দোয়া চাওয়ার মুহূর্তটা আমার আল্লাহ পাকের কাছে সবচেয়ে প্রিয় মুহূর্ত।
আপনি যখন দুটো
হাত তুলে দোয়া চান, এই দোয়া চাওয়ার মুহূর্তটা আমার আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন, কেননা বান্দাটা টোটাল লাইফে, টোটাল জীবন জিন্দেগিতে আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না, অন্য কোনো সাহায্যকারীকে আহ্বান করে না। বান্দা আমি আল্লাহ আমার উপরে ছাড়া অন্য কারোর উপরে ভরসা করে না। এটা আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি পছন্দের। আপনি দোয়া চাওয়ার পরে করণীয়টা করুন। মনে রাখবেন, আমি আপনি কোনো কাজের সফলতা অর্জন করতে পারি না, আমি আপনি কোনো বিষয়ে সফলতা অর্জন করতে সক্ষম নয়। আমরা কেবলমাত্র চেষ্টা করতে পারি, সফলতা পাওয়ার জন্য করণীয়গুলো করতে পারি, আর সফলতা আমার আল্লাহ পাকের তরফ থেকে আসে।
আল্লাহর তরফ থেকে সফলতা আসে, আমরা সফল হওয়ার ক্ষমতা রাখি না। কেউ আছেন এখানে বলবেন যে হুজুর আমার সে আত্মবিশ্বাস আছে, আমি সফলতা ছিনিয়ে আনবো? ক্ষমতা নেই আপনার, আমারও নেই। সফলতা পাওয়ার জন্য যেটা করা দরকার কর, বাকি কে দেয়? আল্লাহ। একবার জোরে হয় না? যদি বলেন না, তাহলে অনেক উদাহরণ আসবে, যে উদাহরণ আমি অতীতে দিয়েছি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, মনে আছে আপনার? আছে? আগুনের কাজ কি ভাই? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। সেই দিন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন পুড়িয়ে দিয়েছিল তো নাকি? পারেনি? কেন? আগুনের কাজ কি? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। তাহলে আমার ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়াতে পারলো না কেন? চুলোতে আপনি চাল ধুয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছেন, পানি দিয়ে আগুন জ্বালাচ্ছেন কেন? আগুন জ্বলবে, ভাতটা চাল ফুটে ভাত হবে, তাই তো নাকি? এই জন্যই তো এই জন্যই তো বাড়িতে মা বোনেরা চুলোতে আগুন দেয়। যদি চুলোতে পানি ঢাললে ভাত ফুটতো তাহলে পানি ঢালতো। যেহেতু আগুন ঢাললে, আগুন জ্বালালে ভাত ফুটবে, সেই জন্যই আগুন দেয়। তো আগুনের কাজ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াতে পারলো না, জ্বালাতে পারলো না। প্রশ্নটা এখন বলেন, কেন পারলো না? একটু বলেন না। তা তো বটেই। আগুনের কাজ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, সেই দিন পুড়াতে পারেনি কেন? কেননা আল্লাহ সেই দিনে আগুনের পুড়ানোর ক্ষমতা, জ্বালানোর ক্ষমতাটাকে আল্লাহ কেড়ে নিয়েছিলেন। একবার জোরে হয়, আর একটু আস্তে। তো শুধু জ্বালালে হবে না, যদি আল্লাহ ক্ষমতা কেড়ে নেন, যতই জ্বালাও জ্বলবে। তলোয়ারের কাজ কি? কেটে দেওয়া, টুকরো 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 করা। এখন যদি চালাই কাটে, সেই দিন ইসমাইল আলাইহিস সালামের গলাতে ইব্রাহিম আলাইহিস সালাম তলোয়ার চালিয়েছিলেন না? আমি একটু উদাহরণ দিয়ে কি করব, আমাকে তো বোঝাতে হবে, আর বুঝাতে গেলে একটু উদাহরণ দরকার। আমি যে ভুল ভালো উদাহরণ দিচ্ছি তা নয়, চেষ্টা করছি বুঝানো। এরপরেও যদি না বুঝেন তাহলে ঝুড়া আর কোদাল লাগবে। কি লাগবে তখন? আর কিভাবে বুঝাবো? তো হরলিক্স নয় রে বাবু যে গুলে খাইয়ে দেবো। চেষ্টা করি। তো সেই দিন তলোয়ার আমার ইসমাইল আলাইহিস সালামের গলা কাটতে পারেনি। কেন? সহজ উত্তর, তলোয়ারের কাজ কেটে দেওয়া, টুকরো টুকরো করা। কিন্তু সেই দিন পারেনি কেন? কেন না আল্লাহ সেই দিনে তলোয়ারের কাটার ক্ষমতা, কর্তন করার এই ক্ষমতাটা কেড়ে নিয়েছিলেন। জোরে হয় না সুবহান। এই জন্য শতধার শত শান থাকা সত্ত্বেও আমার ইসমাইলের গলা কাটা তো দূরের কথা, একটা পশমও হিলাতে পারেনি।
জোরে হয় না সুবহান।
তো আমরা চেষ্টা করব, দোয়া চাওয়ার পরে সেটা পাওয়ার চেষ্টা করব। আর সফলতা পাবো কিনা পাবো নি ওটা কার মর্জি মুবারক? আমার আল্লাহ।